আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, DELUXE INTERIOR DECORATION কোম্পানির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ৬-৭-২০২৪ সাল জুলাই মাসে আমরা যে রাস্তা দিয়ে প্রবেশ করতেছি, নতুন রাস্তা এখনও মানে পাকা হয় নাই, কাঁচা রাস্তাটা পাকা হবে রিসেন্ট। এটা যখন বাড়ি কমপ্লিট হবে অবশ্যই তখন ক্লায়েন্ট, আমাদের যে ক্লায়েন্ট, উনি কিন্তু এই ওয়ালটা ভেঙে রাস্তা পাকা করে নেবেন। পাশাপাশি দুইজনের সম্মতিতে এই বাড়িওয়ালা ওই বাড়িওয়ালা পাশের বাড়ি যারা আছেন দুইজনে মিলে রাস্তা করে নেবেন। যেহেতু বাড়ির কাজ চলমান অবস্থায়, রানিং অবস্থায়, আমি সবসময় আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। বাংলাদেশের সব জায়গায় সব এরিয়ায় কিন্তু এসে কাজগুলো তুলে ধরার চেষ্টা করি। দেখেন এক একজনের দেখা যায় সাধ্যর বৃত্ত কিন্তু সবাই চাচ্ছে একটু ইন্টেরিয়র করে ফ্ল্যাটটা সুন্দর করার জন্য। আপনারা যারা ভবিষ্যতে একটা ফ্ল্যাট বাড়ি অফিস করবেন অবশ্যই চিন্তা করবেন, ফ্ল্যাট বাড়িতে যদি আপনার রুচিশীল একটু ডিজাইন করতে চান, একটা যে কোনো ইন্টেরিয়র কোম্পানি বেছে নিতে হবে। কারণ ইন্টেরিয়র যদি না করেন তাহলে কিন্তু ফ্ল্যাটের সৌন্দর্য বৃদ্ধি হয় না, আসলে সুন্দর আসে না। ফ্ল্যাট করার পরে একটু ইন্টেরিয়র ভিতরে করতেই হয়, না হলে চলে না। যারা ইন্টেরিয়র করবেন সবাইকে বলে থাকি, আমার ক্লায়েন্ট যারা আছেন রং এবং টাইলসের আগে কাজ করাবেন। কারণ ইন্টেরিয়র কাজ করলে, জিপসামের কাজ করলে পর্যাপ্ত পরিমাণ ময়লা হয়, সেটা দেখানোর চেষ্টা করব। উপরে আমরা দোতলায় কাজ চলতেছে, এটা নিচতলা ফ্লোরে। আমরা উপরে ফ্লোরটা যখন কাজ রানিং চলমান অবস্থায় উপরে কাজ করতেছে, আমরা উপরে দেখানোর চেষ্টা, উপরে যাচ্ছি, উপরে দেখানোর চেষ্টা করব। এখানে যে আমাদের মিস্ত্রি টেকনিশিয়ানগুলো হাসি দিচ্ছে, খুব সুন্দর হাসি, কারণ তারা লাঞ্চে যাবে, লাঞ্চে যে যাওয়ার প্রিপারেশন নিচ্ছিল। এই মুহূর্তে আমি এসে সাইডে হাজির হয়ে গেলাম, তখন দেখলাম ওনা আমাকে দেখে অনেক সুন্দর একটা হাসি দিল। এখন ভিতরে প্রবেশ করলাম। দেখেন আমরা মেড ইন থাইল্যান্ডের প্রোডাক্ট দ্বারা কাজগুলো করে থাকি, BK90 made in থাইল্যান্ডের প্রোডাক্ট। উপরে এই রুমটা একটা সিলিং ডেকোরেশন হবে, উপরে একটা সিলিং ডেকোরেশন করব। এটা ড্রয়িং এবং ডাইনিং, এটা বোর্ড, আমরা গ্লাসের মধ্যে বোর্ডগুলো তৈরি করতেছি। এখানে যে রানিং চলমান অবস্থায় উপরে সিলিং ডেকোরেশন, এই যে দেখা যাচ্ছেন আমাদের ম্যান পাওয়ারগুলো অবশ্যই দাঁড়িয়ে আছে। দেখেন হিউজ পরিমাণ ময়লা ফ্ল্যাটে, এই জন্য বলি রং এবং টাইলসের আগে সবাই ফ্ল্যাটটা ডেকোরেশন করতে চাচ্ছেন করবেন। এখানে বারিন্দার পাশে দেখেন সুন্দর একটা মনোরম দৃশ্য, অনেক গাছ, অক্সিজেন আছে, গাছগাছরা আছে, অক্সিজেন পাবে। পাশাপাশি যে জানালা বারিন্দা রাখা হয়েছে, বারিন্দাটা আসলে অনেক সুন্দর করে বড় করে। এখানে আমরা একটা যে সিলিংটা করছি, সিলিংয়ের মডেলটা আমরা অবশ্যই নেক্সট ভিডিওতে দেখানোর চেষ্টা করব। এখানে পাশাপাশি আরও একটা বেডরুমের সিলিং ডেকোরেশন নিচ্ছি, উপরে এটা সিলিং ডেকোরেশন, এটা সিএনসি মডেল হবে। আমরা এটা ডিজাইনটাও কাজ শেষ হলে দেখানোর চেষ্টা করব, ভিডিওটা আবার দিব। এখন নতুন রানিং অবস্থায়, কাজ চলমান অবস্থায়। আশেপাশে দেখেন এই যে হিউজ পরিমাণ ময়লা তুলে ধরার চেষ্টা করতেছি, এই জন্যই এই টেবিলটা আছে, টেবিলের কাজটা যাতে না পড়ে এই জন্য বলি সবসময় রং এবং টাইলসের আগে কাজ করাবেন। অবশ্যই জিপসামের যারা কাজ করবেন একটা ভালো প্রতিষ্ঠান দেখে কাজ করাতে হবে। এখানে আমরা একটা কাঠের বোর্ডের ডিজাইন করবো, যে ওয়ালটা আমি এখন ধরলাম, ক্যামেরা ধরলাম, ক্যামেরায় এখানে যে একটা টিভি ক্যাবিনেট করবো, এই ওয়ালটাতে একটা টিভি ক্যাবিনেট, এই ওয়ালটাতে একটা ওয়াল আলমিরা তৈরি করব, এখানে একটা টিভি ক্যাবিনেট করব।
করে কিন্তু সুন্দর করে ফ্ল্যাটটা আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এটা জুলাই মাসের ৬-৭-২৪ তারিখে তুলে ধরার চেষ্টা করলাম ভিডিওটা, আপনারা যাতে বুঝতে পারেন কখন কাজ করা উত্তম ফ্ল্যাটে, সেই জন্য ভিডিওটা তুলে ধরা। আমি বলি রং এবং টাইলসের আগে সবসময় কাজ করাবেন এবং যখনই কাজ করাবেন জিপসামের কাজ করাইলে টাইলসের আগে করাটাই সবচেয়ে বেটার। আর যদি বোর্ডের ডিজাইন করেন তাহলে সমস্যা নাই, টাইলসের পরেও করতে পারেন, কিন্তু টাইলস জিপসাম হোক আর বোর্ড হোক আমি মনে করি আগে করাটাই বেটার। কারণ যখন মিস্ত্রিরা, কাঠ মিস্ত্রিরা, বোর্ড মিস্ত্রিরা কাজ করে, আপনি যে কোনো সময় একটা টাইলস পরে, একটা টাইলসের উপর একটা হাতুল পরে, হাতুর পরে কিন্তু ভেঙে যেতে পারে। সেই জন্য বলি টাইলস এবং রঙের আগে করা। দেখেন আমাদের এই যে বোর্ডগুলো দিয়ে তৈরি, মেড ইন থাইল্যান্ডের বোর্ড, দেখেন পুরুত্ব কত মোটা। আমরা সবসময় বলে থাকি একটা ভালো প্রতিষ্ঠান দেখে কাজ করবেন। জানেন DELUXE INTERIOR 2005 সাল থেকে সফলতার সাথে সারা বাংলাদেশে বিজনেস, আমরা 2005-এর থেকে বিজনেস করে আসতেছি। আপনারা চাইলে এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো করে নিতে পারেন DELUXE INTERIOR মাধ্যমে। আমরা আপনাদের স্বার্থে, আপনাদের বোঝার জন্যই সবসময় সাইডে এসে কষ্ট করে ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বেজিয়ে রাখবেন। সবসময় নতুন নতুন ভিডিওগুলো দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করি। এখানে কিন্তু কিচেন হবে, এখানে অ্যাক্রিলিক বোর্ডের কিচেন হবে। এটা রান্নাঘর। আমরা যখন রান্নাঘরের কাজ শেষ করব তখনও রান্নাঘরের কাজগুলো দেখাবো। এখন রান্নাঘরের এখন আমরা কাজ ধরি নেই, আমরা রিসেন্টলি রান্নাঘরের কাজ ধরবো। রান্নাঘরে মডার্ন কিচেন হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ।